আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বোনেরা, আজকের এই ভিডিওটি প্রতিটি গর্ভবতী মায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রেগনেন্সি চলাকালীন সময়ে গর্ভবতী মা এবং সন্তান উভয়ই শারীরিক এবং আত্মিক দিক থেকে অনেকটাই দুর্বল হয়ে থাকে। তাই এই সময়ে নানা রকম খারাপ জিনের দ্বারা গর্ভবতী মা এবং সন্তানের অনেক ক্ষতি সাধন হতে পারে। কাজেই এই সময়ে মহান আল্লাহ তাআলার রহমত ছাড়া আমাদের আর কোনো সাহারা নেই। আজ আমি আপনাদেরকে এই গর্ভকালীন সময়ে খারাপ জিনের আসর এবং বদনজর থেকে বাঁচার জন্য islamic কিছু দোয়া ও আমল সম্পর্কে জানাবো। ১. প্রতিদিন সকালে এবং রাতে আয়াতুল কুরসি, সূরা ফালাক এবং সূরা নাস পড়বেন এবং দম করে শরীরে ফু দিয়ে হাত বুলাবেন। ২. রাতে ঘুমানোর আগে সূরা মুলক পড়বেন। সূরা মুলক দ্বারা আপনি এবং আপনার সন্তান সম্পূর্ণ রাত নিরাপদে থাকবেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ। সকাল সন্ধ্যায় একটি দোয়া পড়বেন, সেই দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ৪. নতুন কাপড় পরার সময় মাশাআল্লাহ বলবেন। ৫. ঘুমানোর আগে লা ইলাহা ইল্লাল্লাহু ১০০ বার করে পড়বেন। ৬. গর্ভবতী বোনরা নিজেদের জন্য রাব্বি ইন্নি ইউযুহা বিকা এই দোয়াটি পড়বেন। ৭. সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন। ৮. ঘরের কোণে প্রস্রাব পায়খানা থেকে বিরত থাকবেন। ৯. ঘরে আজান দিবেন এবং নিয়মিত সূরা তিলাওয়াত করবেন। যদি সূরা তিলাওয়াত করতে সক্ষম না হন, তাহলে আপনি ফোনের মধ্যে সূরা ছেড়ে রাখতে পারেন এবং সেটা শুনতে পারেন। ১০. ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা কাফিরুন পড়বেন। ১১. আরও একটি বিশেষ দোয়া রয়েছে গর্ভবতী মা এবং শিশুর হেফাজতের জন্য। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিন লামা। ইনশাআল্লাহ এই দোয়াগুলো আমল করলে এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে মহান আল্লাহ তাআলার রহমতে আপনার এবং আপনার গর্ভস্থ সন্তানের কোনো অশুভ শক্তি কোনো প্রকারের ক্ষতি সাধন করতে পারবে না। আজ এটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং দ্বীন ইসলামকে ভালোবেসে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لوحنا الدم دا خوندا وستولو دغلینندا.